আসসালামু আলাইকুম। আজকে হাজির হয়েছি আপনাদের সামনে ফুলকপি, সিম, আলু দিয়ে পাঙ্গাস মাছের একটা রেসিপি নিয়ে। অলরেডি চুলায় জ্বালানো হয়েছে, মাছ ভাজার জন্য খোলায় গরম করতে দেওয়া হয়েছে। এদিকে মাছে ভাজার আগে কিছু হলুদ মাখাই নিলাম, একটু লবণ দিয়ে নেব। কড়াইতে তেল দিয়েছি, কড়াই প্রচুর গরম হয়ে গেছে, কড়াইতে ধোঁয়া উঠতে আছে। মাছে সুন্দরভাবে হলুদগুলো মাখিয়ে নিয়ে মাছ কড়াইতে ছেড়ে দিলাম। মাছটা একটু উল্টাই নেব। মিঠু মিঠু সে একটু পর পরে ডাক দিয়ে ওঠে বাইরে বাইরানোর জন্য। তো একেবারে ধারে চুলার জন্য ওরে বাইর করি না, রান্না হয়ে গেলে ছেড়ে দেবো। মাছ প্রায় ভাজা শেষ পর্যায়ে, একটু লাড়াচাড়া দিয়ে মাছটা আর একবার একটু উল্টাই নেব। পাঙ্গাস মাছ ভাজতে গেলে তেল ছেড়ে অলরেডি আমার গায়ে এসে পড়ছে। মাছ ভাজা শেষ, আমরা এখন মাছটা তুলে নেব। মাছ তুলে নেওয়া হয়ে গেছে। এখন তরকারি বসানোর জন্য তরকারির কড়াই চুলার উপরে দিয়ে নেব। তেলের কড়াইটা নামাই নিলাম, এর উপরে রাখো গরম, এর উপরে রাখো টাইস। চুলা কড়াই বসাই দিছি, কড়াই গরম হোক। কড়াই গরম হওয়ার জন্য অপেক্ষা করতে আছি।
কড়াই গরম গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে নেব। মাছ ভাজার পরে যে তেলটা অবশিষ্ট ছিল সেটা দিয়ে নিলাম। দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, পেঁয়াজ মরিচ কুচি, আর একটু তেল দিয়ে নিলাম। দিয়ে দেব লবণ পরিমাণ মতো। একটু নেড়ে চেড়ে ভালোভাবে লবণটা তেলের উপরে ভেজে মিশিয়ে নেব। পেঁয়াজ মরিচ ভাজা হওয়ার পরে এখন একটু পানি অ্যাড করে দেব। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, পরিমাণ মতো হলুদ, এবং পরিমাণ মতন গুঁড়ামরিচ দিয়ে নিলাম। এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। মশলা কষানো শেষ পর্যায়ে তেল ছাড়া ছাড়া ভাব এসেছে।
মশলা কষানো হয়ে গেছে, আমরা এখন এর ভিতরে তরকারিগুলো দিয়ে দেব। তরকারিটা ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা সব তরকারির সাথে মাখিয়ে নেব। তো অল্প পানি দিয়ে দিলাম। তরকারিটা ঢেকে দিয়ে দশ মিনিট অপেক্ষা করব তরকারিটা কষানোর জন্য। নতুন কড়াই, নতুন ঢাকনা কিনছে, এখন ঢাকনার ভিতরে সব কিছু দেখা যাচ্ছে উপর থেকে। তরকারি কষানো শেষ হইলে আমি আবার ফিরে আসতে আছে। ঢাকনা উঠালাম একটু লাড়াচাড়া দেওয়ার জন্য। আবার ঢেকে দেব। তরকারি কষানো শেষ, এখন আমরা একটু লাড়াচাড়া দিয়ে ভিতরে ঝোলের পানি দিয়ে দেব। দিয়ে দিলাম ঝোলের পানি পরিমাণ মতন। এখন আবার একটু ঢেকে দিয়ে পাঁচ পাঁচ মিনিট জাল দিতে থাকবো। তারপরে এর ভিতরে মাছ দিয়ে দেব। ঝোল পর্যাপ্ত পরিমাণে ফোটার পরে একটু লাড়াচাড়া দেবো। এখন লাড়াচাড়া দিয়ে এর ভিতরে মাছগুলো ছেড়ে দিব।
এখন ঢেকে দিয়ে জাল দেব। ঝোল তরকারি সিদ্ধ হওয়া এবং ঝোল কমানোর জন্য আরও পনেরো মিনিট জাল দেব। তো হঠাৎ করে কারেন্ট চলে গেছে, পনেরো বললাম পনেরো বিশ মিনিট পরে আমরা ফিরে আসতেছি, তো এর ভিতরে কারেন্ট চলে গেছে। তো এখন মোবাইলের লাইট জ্বালাইয়ে রান্না শেষ করতে হবে। রান্নাও মাশাআল্লাহ শেষ পর্যায়ে। তো আলহামদুলিল্লাহ রান্না শেষ। তো এত সময় Mollah foods-এর পাশে থেকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য Mollah foods-এর পক্ষ থেকে আপনাকে আন্তরিক ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে একটু সাবস্ক্রাইব করে নেবেন, লাইক এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।